তো গাইস, ভাষা এমন একটা জিনিস যা প্রত্যেকটা দেশে ভিন্ন ভিন্নভাবে বলা হয়। যেমন ইংলিশে ধরেন, যদি আমরা ইংলিশ বলি হ্যালো how are you, আবার যদি আমেরিকানরা এটা বলে হ্যালো how you, আবার যদি ধরেন রাশিয়ানরা এটা বলতে যায় হ্যালো how are you, এরকম টাইপের শোনাবে, ঠিক আছে? তো বিভিন্ন দেশের accent ভিন্ন রকম ভিন্ন রকমের হয়। তো ধরেন বাঙালিরা যখন আমাদের বাংলাদেশের বাঙালিরা একরকম বাংলা বলে, আবার আপনার ইন্ডিয়ার যে বাঙালি আছে কলকাতার, তারা একরকম আসলে বাংলা বলে। যেমন ধরেন ইন্ডিয়ান বাঙালিরা বলবে তো দাদা খেয়ে এসেছেন নাকি যেয়ে খাবেন, আর বাঙালিরা যদি যদি বাংলাদেশের বাঙালিরা বলে তাহলে বলবে দাদা খেয়ে আসছেন নাকি যা খাবেন, এরকম টাইপের। তো accent এটা একটা অনেক বড় বিষয়। বিভিন্ন দেশের যেতে হলে যারা বিভিন্ন দেশে যায় তাদের বিভিন্ন দেশের accent আসলে শিখতে হয়। এই accent টা আসলে একটা আয়ত্ত করার জিনিস। তো যারা বিভিন্ন ইংলিশ টিংলিশ ইংলিশে ইংলিশ পড়েন বা বিভিন্ন দেশের ভাষা শিখছেন তাদের অবশ্যই accent টা আয়ত্ত করতে হবে।